নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল মুস্তাশারু আমিনুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দেশের সমস্ত জনগণকে, সর্বস্তরের জনগণকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই আমাদের অনেক ভাই খবর বলতে গিয়ে বলেছেন যে ঈদ মোবারক। তা আমি মনে করি যে ঈদ শুধু এখানে একটা না, আমার কাছে 20-30টা ঈদের সমান খুশি মনে হয়েছে গতকালকে যখন এই ডাইনি, খুনি, এই বাংলার ফেরাউন পলায়ন করছে, তখন আমার কাছে এটা মনে হয়েছে যে 20-30টা ঈদ একত্রিত করলে যে পরিমাণে খুশি আমরা হইতাম, ওই পরিমাণে আমরা খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা জানাই এবং কৃতজ্ঞতা জানাই ছাত্র সমাজকে, তাদের আন্দোলনের মুখে এই ফেরাউন, বাংলার এই ফেরাউন পলায়ন করতে বাধ্য হয়েছে। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম আমি, ছাত্রদের উদ্দেশ্যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন আছে তাদের ব্যাপারে আমি দুইটা কথা বলতে চাচ্ছি অতি সংক্ষেপে। বিশেষভাবে যেমন নাকি নাহিদ ভাই আছেন, তো আমি ওনাকে করজোড়ে অনুরোধ করব যে আপনারা যে প্রস্তাব করছেন যে ডক্টর ইউনূসকে প্রধান বানিয়ে সরকার গঠন করার জন্য, বা অন্তর্বর্তীকালীন সরকার বা যেটাই বা তত্ত্বাবধায়ক সরকার যেটাই বলি, তো আমার দিল এরকম চাচ্ছিল যে আপনারা যেহেতু মানে দেশকে স্বাধীন করেছেন, এই স্বৈরাচার থেকে, এই খুনি থেকে, ডাইনি থেকে, ফেরাউন থেকে দেশকে মুক্ত করেছেন আপনারা, এজন্য আমার মনে মন চাচ্ছিল যে মানে আপনাদেরকে হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ যে 5 বছর আপনারা কোনো নির্বাচন ইত্যাদির প্রয়োজন নেই, আপনারা 5 বছর চালান। তো চালাইবেন এইভাবে যে যেমন কথার কথা নাহিদ ভাই বা কেউ এদের মধ্যে কেউ রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হইল। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী হওয়ার ব্যাপারে গণতন্ত্রের যে ধারা আছে, প্রধানমন্ত্রী রাষ্ট্রের প্রধান, এটা আমার কাছে এই সিস্টেমটা ভালো লাগে না। যদি রাষ্ট্রপতি মানে নামটা পরিবর্তন করেও করা হয় যে মানে প্রধানমন্ত্রীর কাজটাই করলো, ক্ষমতাটা পুরাই রইলো, তো উনি যদি প্রেসিডেন্ট হন, রাষ্ট্রপতি হন, এই সিস্টেমটা হলে ভালো হয়। আমার মনে হয় গণতন্ত্রের এইখানটা পরিবর্তন করা উচিত। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে ডক্টর ইউনূসকে মানে রাষ্ট্রের প্রধান বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানানো, তো সে তো হচ্ছে একটা সুদি, সে মানে পুরা দেশ থেকে সুদ খাচ্ছে, মানে সুদ চুষে চুষে মানুষকে চুষে, গরিবকে চুষে নিয়ে সে এরকমভাবে সুদ মানে খাইতেছে। এবং সে যে নোবেল পুরস্কার পাইছে, আপনারা বললেন যে নোবেল পুরস্কার প্রাপ্ত, নোবেল মানে জিনিসটা কি, এটা কি আপনারা কখনো মানে গবেষণা করছেন কি না, যে আসলে নোবেল কাকে বলে? তো নোবেল একটা ব্যক্তি ছিল, তার মানে রক্ষিত টাকা থেকে যে সুদ হয় প্রতি বছর, সেখান থেকেই নোবেল পুরস্কার দেওয়া হয়। এটা তো মানে আহামরি কিছু না। এরকম একজনের আগে মানে বিধর্মীর ব্যাপারে শুনলাম, তাকে দিতে চাইছিল যারা নোবেল পুরস্কার দেয়, সে বলছে যে না, সুদের পুরস্কার আমি নিব না।
তো নোবেল পুরস্কার পাওয়া এটা অনেকের কাছে অনেক কিছু মনে হইতে পারে, কিন্তু আমাদের কাছে, আমাদের ইসলামী মাইন্ডের লোকদের কাছে অনেক কিছু মনে হয় না। আমার আরেকটু কথা আমি বলি যে সেটা হচ্ছে যে মনে হয় শুরুতেই বলা উচিত ছিল, কিছু কথা বলেই ফেললাম। আমি ব্যক্তিগতভাবে আমার পরিচয়টা দিচ্ছি। আমি মানে আপনার 19 বা 20 বছর বয়সে গিয়ে মাদ্রাসায় পড়ালেখা করি, লং কোর্সে একবারে মুফতি পর্যন্ত পড়ালেখা করে আসছি। মুফতি হচ্ছে দাওরার পরেও একটা ক্লাস, আপনার আইনশাস্ত্র নিয়ে, ইসলামী আইনশাস্ত্র নিয়ে পড়ালেখা করা হয়। তো আর দাওরাকে তো সরকার মাস্টার্সের মান দিয়েছেন, তো সেই হিসাবে মাস্টার্সেরও বেশি আমি পড়ালেখা করছি আরবির লাইনে। এটা একটা বিষয়। আর জেনারেল লাইনে আমি বর্তমানে ইন্টার লাস্ট ইয়ার পরীক্ষা দিচ্ছি। তো এবং আমার কাছে ব্যক্তিগতভাবে প্রায় 20 থেকে 22 লক্ষ টাকার কিতাব আছে, প্রচুর পরিমাণে মানে ইতিহাস স্টাডি আছে আমার। তো সেই হিসাবে আমি মানে আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই, মানে আমি আমার আত্মপরিচয়টা তুলে ধরলাম অহংকারের জন্য না, যাতে আপনি বুঝতে পারেন যে আসলে অনেকের মানে এরকম মাথা ব্যথা আছে যারা হুজুররা কি জানে। তো মানে এটা আসলে মনে না করা যে হুজুররা অনেক কিছু জানতে পারে, অনেক কিছু জানে। আফগানিস্তানের হুজুরদেরকে দেখেন, এই যে বাংলাদেশ 50 বছর বা 55 বছর আপনার কি হয়ে গেছে, পার হয়ে গেছে, স্বাধীন হয়েছে। বাংলাদেশ অর্ধশত বছরে ওই পরিমাণে আগাইতে পারে না যে পরিমাণে আফগানিস্তানের তালেবানরা 3 বছরে আগাইছে। তো এটা কেন হয়েছে? এটা কিন্তু তাদেরও যোগ্যতা এরকম না বিষয়টা। হ্যাঁ, যোগ্যতা এতটুকু যে তারা ধার্মিক। আসলে সব কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে হয়। সমস্ত রহমত বরকতের মালিক, উন্নতির মালিক, উন্নয়নের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলাকে নিয়ে যদি আমরা কাজ করি, আল্লাহ পাকের হুকুমকে সামনে রেখে, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা বরকত দিবেন। আর আপনারা যাকে যে ডক্টর ইউনূসকে আপনার মানে রাষ্ট্রপ্রধান বানাইতে চাইতেছেন, সে তো একটা সুদি, তার সাথে তো আল্লাহ পাকের রহমতের থাকার কথা না। তো সেই হিসাবে আমি অনুরোধ করবো যে আপনারা এই প্রস্তাবকে মানে উড্ডয়ন করেন এবং একজন ভালো মানুষকে, এবং আমি মনে করি যে নাহিদ ইসলাম ভাই রাষ্ট্রপ্রধান হইতে পারে, 5 বছর ওনারা চালাইতে পারেন। এই সিস্টেম এরকম হইতে পারে যে আপনারা একাই রাষ্ট্র চালাইলেন, সেটা এরকম না, যেমন বিএনপির থেকেও দু একজন নিয়ে মন্ত্রী বানাইলেন, তারপরে ইসলামী দল যারা আছে মামুনুল হক সাহেবকেও মানে ধর্ম মন্ত্রণালয় দিয়ে দিলেন। এইভাবে সব দলকে নিয়ে এলেন যাতে কেউ যে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে, আন্দোলন করতে হবে, নির্বাচন করতে হবে, এই জাতীয় বিষয়টা যেন না হয়। যেমন তারেক জিয়া দেশে আসবেন, ওনাকেও এরকমভাবে একটা পদে রাখলেন বা উপদেষ্টাতে রাখলেন। এরপর আলোচনা সাপেক্ষে আপনারা যেহেতু দেশ স্বাধীন করছেন এবং অনেক রক্ত আপনারা জড়াইছেন, ছাত্ররা যেই মানে ভূমিকা পালন করছে এটা তো নজিরবিহীন। তো সেই হিসাবে এই আপনাদের মানে এই ত্যাগের হাদিয়া স্বরূপ বা মানে এরকমভাবে বিনিময় স্বরূপ যেটাই বলি আমরা, উপহার স্বরূপ, আপনারা 5 বছর রাষ্ট্র চালাইতে পারেন। এটা আমার প্রস্তাবনা, মানে মানতে হবে এরকম না, ভালো লাগলে মানতেও পারেন। বাকি আমি এখানে ক্ষমতার ব্যাপারে ছাত্রদেরকে অগ্রাধিকার দেওয়া উচিত। মানে স্কুল কলেজের ছাত্র যারা দেশ স্বাধীন করছেন, এই মানে বাংলার ফেরাউনকে যারা তাড়াইছেন, ডাইনিকে যারা, খুনিকে যারা তাড়াইছেন, তাদেরকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র মানে সরকার গঠন হইতে পারে এবং এই সরকার গঠন হয়ে 5 বছর চলতে পারে, তারপরে 5 বছর পরে নির্বাচনের ফিকির করা যেতে পারে। তো এই জন্য এই বিষয়টা মানে খেয়াল করলে বহুতই ভালো হয়।
আল্লাহ তাআলা সবার কল্যাণ করেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন, এই দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।